সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য এম্বাসি ফেস করা লাগবে কিনা বাংলাদেশ থেকে, অথবা আমার ইন্ডিয়া যাওয়া লাগবে কিনা, এই প্রশ্নটা মোটামুটি সকলেরই কমন কোয়েশ্চেন। রিসেন্টলি আলহামদুলিল্লাহ সার্বিয়ার ভিসা হচ্ছে, সময় লাগতেছে বাট ভিসাগুলো হচ্ছে। তো আপনাদের কাছ থেকে এই কন্টেন্টে বলার চেষ্টা করব, ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাকে এম্বাসি ফেস করতে হবে কিনা, পাশাপাশি ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন আছে কিনা। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Rakib on camera. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. আমরা একটা ফোন গিভওয়ে করবো। এইটা না, এটা আমার ব্যবহৃত পুরাতন ফোন, অনেকদিন আগের, আমি জাস্ট মনে কোনো রকম চলে আর কি, গরিব মানুষ হলে যেটা হয়। আমরা আপনাদেরকে একটা নতুন অ্যান্ড্রয়েড ফোন গিভওয়ে করবো, যেটা করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম প্রশ্ন হচ্ছে ভাই, সার্বিয়ার বাংলাদেশে কোনো এম্বাসি আছে কিনা? আপনাদেরকে আমি একটু দেখাইতে চাই throughout Google, is there any Serbian embassy in Bangladesh? আমি একটু সার্চ করে দেখাচ্ছি, is there any Serbian embassy in Bangladesh? দেখেন, no, Serbia doesn't have a full embassy in Bangladesh, but there is a honorary consulate in Serbia in Dhaka for some consular functions. সার্বিয়ার অ্যাকচুয়ালি বাংলাদেশে কোনো এম্বাসি নাই। যেই দেশের এম্বাসি নাই, আপনি দেশের এম্বাসি কীভাবে ফেস করবেন? Point number one. তাহলে বলুন ভাই এম্বাসি আছে কোথায় আশেপাশে? এম্বাসি আছে ইন্ডিয়াতে। তাহলে কি আমাদের ইন্ডিয়া যেতে হবে এম্বাসি ফেস করার জন্য? নো, সেটাও যেতে হবে না। এখন আপনাদের আমি কয়েকটা সোর্স ডকুমেন্ট দেখাচ্ছি, কারণ মুখে মুখে আসলে বললে হয় না। আমি যেইভাবে দেখাই, এই যে আমি সুন্দর করে লিখছি গুগলে, is embassy interview required for Serbia visa from Bangladesh? রিপ্লাইটা আসছে এরকম, yes, while some sources mention an e-visa option which usually means online application without embassy visit. For Bangladeshi citizen applying for Serbia sticker visa, you generally submit documents via an agency. ভাইয়া বলতে বাংলাদেশের ওই ভাইয়া না, মানে via through in with visa an agency like sticker visa in Dhaka, who process it at the Serbian embassy in India, but the visa officers can request in an person interview or additional documents at their discretion, so it's possible you and should be prepared for that possibility. Key points এ লিখছে, no embassy in Bangladesh, Serbia doesn't have an embassy or consulate in Bangladesh, so applicants are handled via agencies or the embassy in New Delhi, India. এই ভিসা পটেনশিয়াল ইন্টারভিউ এই সেই। তো যেইটা আমি ঘাটাঘাটি করে দেখলাম, ইভেন আমি চ্যাট জিপিটিতেও কোয়েশ্চেনটা করছিলাম সার্বিয়ার এম্বাসির জন্য ফেস করতে হবে কিনা, এখানে তারা স্পষ্ট বলছে সার্বিয়ার জন্য এম্বাসি ফেস করা লাগবে না। এই যে একদম সুস্পষ্ট বাংলায়, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, I hope এখন আপনারা দেখছেন, খুব ক্লোজ না দেখাই ইউটিউবের কমেন্টে ভালো না। তারা স্পষ্ট লিখছে ভালো প্রশ্ন, সংক্ষেপে না, সাধারণভাবে বাংলাদেশ থেকে সার্বিয়ার ক্লোজ ওয়ার্ক ভিসা সহ যাওয়ার জন্য নিয়মিত এম্বাসি ফেস বাধ্যতামূলক নয়, তবে কিছু শর্ত থাকতে পারে। যদি আপনার ডকুমেন্টস নিয়ে এম্বাসির কোনো কোয়েশ্চেন অ্যারাইজ হয় বা ফেক প্রমাণিত হয়, ওরা সন্দেহ করে, সেই ক্ষেত্রে আপনাকে ডাকতে পারে। বাট ইন জেনারেল যদি বলি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো প্রকার এম্বাসি ফেস করতে হবে না, ইভেন ইন্ডিয়াতেও যাওয়ার প্রয়োজন নাই। এই তথ্যটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করবেন, রিকোয়েস্ট রইল। যারা নতুন চ্যানেল দেখতেছেন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল অর্থাৎ রাকিব অন ক্যামেরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এইখানে কোনো ভিসা নাই, এখানে অফিসিয়াল অ্যাড্রেসের কোনো অপশন নাই, না মোবাইল নাম্বার আছে। এই চ্যানেলটা ইনশাল্লাহ আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এখানে আমি আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত ইনশাল্লাহ কন্টেন্ট আপলোড করার ট্রাই করবো। পরবর্তী পর্যন্ত আমার বাচ্চা কাচ্চা যদি হয় ইনশাল্লাহ, আমার ছেলে হইলে অ্যাটলিস্ট ও কন্টেন্ট আপলোড করবো, ওর জন্য দোয়া রাখবেন আপনারা ইনশাল্লাহ। এই চ্যানেলটা শুধুমাত্র তথ্যমূলক চ্যানেল হবে, পাশাপাশি আমি আমার মোটামুটি সব ধরনের ব্লগ এখানে ঢুকাবো। আমি বলছি যে 14 গোষ্ঠীর যত ব্লগ আছে আমার সব এখানে থাকবে। অফিসিয়াল যদি অন্য কোনো বিষয় চান আমাদের অফিস সংক্রান্ত, সেটা হচ্ছে টিগোলে আছে। এই চ্যানেলে আমরা টুকটাক কন্টেন্ট আপলোড করতেছি, আমি জাস্ট এখন শেয়ার করতেছি। I hope আপনারা বোরিং ফিল করবেন না। পাশাপাশি আমরা কিন্তু গিভ অ্যাওয়ে করবো ইনশাল্লাহ। আমরা নেক্সট অ্যানাউন্সমেন্ট করে দিব যে এই চ্যানেল থেকে আমরা একজন ভাইকে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে। সেটার অ্যানাউন্সমেন্ট হয়তো 2026 সালে যে কোনো একটা দিনে আসবে। আমরা এই মুহূর্তে ডেটটা অ্যানাউন্স করতেছি না, because আমরা একজনকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাচ্ছি টিগোল থেকে, সেটার লটারি হচ্ছে 23শে ডিসেম্বর। ইভেন টিগোল থেকেও ওইটার পর আরও একজন ভাইকে আমরা পাঠাবো বিনা খরচে। দুইটা চ্যানেলে দুজন গিভ হয়ে থাকবে। দুইটা ইউটিউব চ্যানেল থেকে আমরা আরও দুইজন বাংলাদেশি ভাইকে সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব বা অন্য একটা দেশে পাঠানোর অ্যাটেম্প নিব। So what you have to do is please do subscribe our channel. আমি যদি আরেকবার ইন নাটশেল বা সামেশন বলি, সারাংশ যেটা, ওয়ার্ক পারমিট ভিসা সার্বিয়ার, অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনাকে কোনো প্রকার কোনো ডেলিগেট করতে ইন্টারভিউ দিতে হবে না, ইন্ডিয়াও যাওয়া লাগবে না। এই কাজটা আপনার হয়ে এজেন্সি করে দিবে থ্রুআউট সাবমিশন। আপনাদের এখানে কোনো পেইন নাই। যদি আমাদের কন্টেন্টটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটা thank you লিখে যান। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।